যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, সেদিন জিব্রাইল আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মালাকুল মউত দরজায়, আপনি বললে আসবে, আপনার রুহু কবজ করবে। আল্লাহর নবী বলেন, আল্লাহকে জিজ্ঞেস করো জিব্রাইল, আমি যদি আমার আল্লাহর কাছে যাই, আমার উম্মতের সাথে আমার আল্লাহ কি আচরণ করবেন, ওটা বলো, তারপরে আমি যাব। জিব্রাইল গেলেন, আল্লাহর নবীকে আইসা শুনাইলেন, ও নবী, আল্লাহ তাআলা জানাইছেন, আপনার অবর্তমানে আপনার উম্মত যখনই মাফ চাইবে, আল্লাহ তাআলা আযাব দিবে না, সাথে সাথে মাফ করে দিবে। আপনি যেমন মাফ চাইছেন, তখন যেমন মাফ করছে, আপনার অবর্তমানে আপনার উম্মত নিজে নিজে মাফ চাইলেও আমি আল্লাহ মাফ করে দিব। এতদিন তো কে মাফ চাইছে? নবী নিজে মাফ চাইছে। এখন তো আপনি না থাকলেও আমি ওয়াদা দিলাম, আপনার উম্মত যদি নিজে নিজেও মাফ চায়, আমি মাফ করে দিব। নবী বললেন, তাহলে জিব্রাইল, মালাকুল মউতকে বলো আমার জান কবজ করতে। তাহলে সারাটা জীবন তিনি ভাবলেন উম্মতের কথা। আজ যখন তিনি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, তখনও ভাবছেন কার কথা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসরাফিল সিঙ্গা ফু দিবে, দ্বিতীয় ফু, সবাইকে যখন হাশরের ময়দানে উঠানো হবে, তখন প্রথম উঠানো হবে আমাদের নবীকে। হাদিসে আছে, চার ফেরেশতা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আসবেন নবীজির রওজা মোবারকে। এসে সবার পক্ষ থেকে জিব্রাইল ডাক দিবে, ইয়া রাসূলুল্লাহ, হাশরের ময়দানে যাওয়ার জন্য আপনি কবর থেকে ওঠেন। হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর থেকে চোখ মেলবেন আর উঠে দাঁড়াইতেই কপালের বালু মুছতে মুছতে তাকাইয়েই বলবেন, প্রথম কথা, জিব্রাইল, তোমরা শুধু চারজন ফেরেশতাই আসলা আমাকে নেওয়ার জন্যে, আমার উম্মত আসে নাই? আমার উম্মত কোথায়? আমার উম্মতের হালাত কি? আমার উম্মত কি আমার অবর্তমানে জাহান্নামে চলে গেল নাকি? জিব্রাইল তখন বলবেন, হায় ইয়া রাসূলুল্লাহ, আজও ভুললেন না, আজও ভুললেন না, আজও সেই উম্মত উম্মত। যাওয়ার দিনও বললেন, দুনিয়ায় থাকতেও বললেন, আজও বললেন, আপনার উম্মতের এখনো উঠেই নাই, এখনো তো কবর থেকে কেউ তুলে নাই, আপনাকে তুলেই বাকিদেরকে উঠানো হবে। আল্লাহ নবী বললেন, তাইলে চলো, তাইলে ঠিক আছে, চলো হাশরের মাঠে। হাশরের মাঠে যাবেন, সমস্ত নবী আদম থেকে ঈসা এবং উনাদের উম্মত কিয়ামত পর্যন্ত, আমি সংক্ষেপে বলতেছি, সমস্ত নবীর উম্মত নবীরা শুধু এক কথা বলবেন হাশরের ময়দানে, ইয়া রব্বি নাফসি নাফসি, ইয়া রব্বি নাফসি নাফসি, আয় আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সমস্ত ফেরেশতারাও বলবেন।